হাই, তোমরা তো জানোই আমি সেলাই কাজ পারি। চলো আজকে তোমাদের সাথে একটু সেলাই শেয়ার করি।
আমি আজকে দেখাবো গলা কাটা। গলা বলতে আমার গলা না, আমি এটা দেখাবো বক্রম দিয়ে জামার গলা কাটা। তো আমরা জামার যে জামাগুলো একটু পাতলা আছে সেগুলো কাটার জন্য আমরা যে বক্রম নিয়ে নিয়েছি, এই বক্রম থেকে আমরা গলা কাটবো। তো ফার্স্ট আমি বক্রমটা এভাবে ভাঁজ করছি। তো ভাঁজ করে আমার দেখতে হবে যে আমি কি বক্রম তো বেশি অপচয় করবো না, আগে দেখতে হবে যে আমার জামার গলাটার জন্য কত লাগবে। আমার এখানে জামার গলা নিব আমি আড়াই ইঞ্চি, আর তারপরে এক ইঞ্চি রাখলেই হয়। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চি ধরে ভাঁজ দিব। তো এই সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম, দিয়ে সাড়ে তিন ইঞ্চিতে ভাঁজ দিব। আর যদি বেশি ভাঁজ দিই তাহলে আমার বক্রমটা অপচয় হবে, নষ্ট হবে, যার জন্য আমি এই মাপে একটা ভাঁজ দিলাম। তো এটা ভাঁজ দেওয়ার পরে আমাকে এখানে নিতে হবে, যেহেতু জামার গলা আড়াই, তো আমি আড়াই ইঞ্চি ধরে এখানে দাগ দিলাম আড়াই। আর এইখান থেকে আমি জামার গলা যে ডিজাইনের করব সেই ডিজাইনের উপর ভিত্তি করে জামার গলাটা রাখতে হবে। তো এইখানে আমি জামার মিডিল পয়েন্ট নিলাম সাড়ে চার গলার, কিন্তু আমি জামার গলাটা সাড়ে পাঁচ ইঞ্চি বানাবো। আমরা যে কোনো ডিজাইন বক্রমে এইভাবে আঁকতে পারি। বক্রমে জামা করে জামাটা করলে, জামাটা গলা না করে আগে বক্রম কাটলে জামাটা সুবিধা হয় আর কি। তো আমি এখানে আমার যে মূল টার্গেটটা সেটা কাটলাম। এখানে নিয়েছি আড়াই ইঞ্চি আর এখানে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখানে আমি আগেই এক ইঞ্চি উপরে সাড়ে চার একটা দাগ দিয়ে রেখেছিলাম। আমি যেটা করব, এটা বক্স, ডবল বক্স বানাবো। তো হাফ ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানে হাফ ইঞ্চি আর উপরে এক ইঞ্চি দাগ দিয়েছি। তো এটা পুরোটাই কাস্টমারের রুচির উপর নির্ভর করে। তো আমি এখানে দুই বক্স দিতে পারি, এক বক্স দিতে পারি। এটা হচ্ছে এই এক ইঞ্চি বরাবর দাগ দিলাম। দেওয়ার পরে এই এখন এটা এখান থেকে একটা বক্স হবে আমার যে কোনো রাউন্ড। আর জামার গলাটাও তো মন গড়া, এটা মৌসুমির জন্য বানাবো, মৌসুমির জামা মৌসুমি গলাই হবে। তো এখান থেকে আমি এভাবে একটা রাউন্ড দিলাম। তো আমার গলাটা এখান থেকে একটা বক্স আসলো, এখানে এসে এখানে রাউন্ড হয়ে গেল। আমি যা করব বক্রমে সেটাই আমার গলা হবে। তার বাড়তি নিব হলো এই যে এখানে নিছি, চওড়া কতটুকু দিব, এখানে এক ইঞ্চি নিছি। তো এক ইঞ্চি বরাবর এটা যদি আরো চিকন করা যায় আর চিকনও করা যাবে। এইভাবে এই নিয়ে আসলাম রাউন্ড। তো এটা আগে কাটি, যে আমার বক্রমটা কাটি। মোট কথা আগে আমার বক্স বানাতে হবে, বক্সের মধ্যে আমি যা করব তাই ডিজাইন। এই যে আমার গলাটা এই ডিজাইনে হয়েছে। এখন আপনারা বানিয়ে দেখতে পারেন, যদি এটা কাস্টমার ভালো লাগে তাহলে ডিজাইন দিবে, আর যদি ভালো না লাগে তাহলে আপনি ব্যতিক্রম করতে পারেন। তো আমরা যদি গলার ডিজাইন নতুন নতুন তৈরি করতে চাই তাহলে আমরা আগে কাগজে আঁকবো, কাগজে এঁকে কাগজে ডিজাইন তৈরি করবো। আমি অসংখ্য ডিজাইন তৈরি করতে পারি, যেটা ভালো লাগে আমি সেটাই গলায় দিব, সেটা শুধু বক্রমে কাটলেই ডিজাইন হয়ে যাবে। তো এটা হলো জামার গলার ডিজাইন কীভাবে করতে হয় সেটা দেখানো প্লাস কাটা। তো আমি এটা সামনের পাটটা করে নিয়েছি, এখন আমাকে পিছন পাট করতে হবে। তো আমার ভাঁজ দেওয়াই আছে, আমি পিছন পাটটা গোল দিব। তো এই যে এটা একদম সেই ভাঁজে ভাঁজে বসিয়ে দিলাম, দিয়ে যেন আমার কোনো ঝামেলা না হয়, কষ্ট না হয়। এই যে মাপটা দিয়ে নিলাম, দিয়ে এইখান থেকে এই এটা গোল নিয়েছি, কিন্তু আমি এতটা আমার লাগবে না। আমি এটা নিব হলো সামনের পার্ট যেমন নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, পিছন পার্টটা আমি দিব তিন ইঞ্চি। পিছন পার্টের গলাটা একটু ছোটো হলেই ভালো হয়, এটা নিলাম আমি তিন ইঞ্চি। এই তিনে দাগ দিয়ে দিলাম। এই হচ্ছে গোল রাউন্ড, আর এইখান থেকে এই চলে আসলো। এই হলো পিছন গলা। তো এটা সামনের গলা, এটা পিছন গলা। তো আমি বক্রমটা সরিয়ে ফেলি।
আমি জামায় আগে গলা কাটিনি, এটা আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। এইটার মধ্যে এখন আমি বাড়তি যে কাপড়টা আছে, বাড়তি কাপড়টা এরকম একটা কাপড় এইভাবে এটা সমান করে গোল একটু বেশি করে কাটবো। কাটার পরে এটা খেয়াল করো, এটা এইভাবে বলটিয়ে দিব। এটা যখন সেলাই হয়ে যাবে তখন এই কাপড়টা এইভাবে ধরবে। এটা তো মানে এইটুকু কেটে ফেলছে, এটা কাটার কোনো কাটার দরকার নেই। তখন এই বাড়তি কাপড়টা এইভাবে, যে অংশটা বাড়তি থাকবে এটা মাথায় রেখো, যে কাপড়ের পট্টিটা ওইটা এখানে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সেলাই করা হবে। সেলাই করার পর কেচির মাথা দিয়ে এই কোনাটা আর এই কোনাটা কাটবে, কেটে কাপড়টা বলটিয়ে দিবে। বলটিয়ে দেওয়ার পরে সেম গলাটা যেরকম যেরকম বক্রমে যেরকম হয়েছে হুবহু জামা হয়ে যাবে। আর যদি আমি গলাটা আগে কেটে ফেলি তাহলে এই বক্রমে লাগাতে অনেক কষ্ট হবে, কাপড়টা সরে যায়। ঠিক আছে, তাহলে আমাদের যেটা করতে হবে এখন এই এই কাপড় এটার মধ্যে আলগা একটা কাপড় লাগাবো, আর একদম এই যে ভাঁজ মিডিল আর এটার মিডিলটা চিহ্ন করে প্রথমে এখানে একটু সেলাই করে আটকে নিব যেন বক্রমটা লড়াচড়া না করে। তারপরে আমি এটা ঘুরিয়ে যে কোনো মানে একদম যারা তোমরা নতুন দর্জি তারাও ওই গলাটা সেলাই করতে পারবে। কিন্তু যদি আগে কেটে ফেলাও কাপড়, গলার পটি কেটে ফেলাও, গলাটা আগে কাটো, তাহলে এটা বসাতে অনেক কষ্ট হয়।
এক সাইড থেকে লাগালে ওইটা সোজা করতে পারবে।
হ্যাঁ, তাহলে এখন মনে হয় আশা করি আমি গলার পটিটা বোঝাতে পারছি। ঠিক আছে, এইভাবে যে কোনো ডিজাইন, এই যে আমি তো একটা ডিজাইন কাটলাম, যে কোনো ডিজাইন আপনারা এইভাবেই গলার পটি কাটতে পারেন। শুধু বক্রমে আগে কাটবেন মাপ অনুযায়ী, তারপরে গলার মধ্যে বসিয়ে কেটে ফেলবেন। এর চেয়ে সহজ আর কোনো গলার পট্টি লাগানোর সিস্টেম নাই। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।